কালকে রাত্র থেকে আজকে অবধি কারেন্ট নেই, অবিলম্বে কারেন্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বাড়ি ঘরে অসুস্থ লোক আছে, অবিলম্বে আমাদের কারেন্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাহলে অসুবিধা হলে আমাদের জবাব দিতে হবে।
দিতে হবে।
চলছে, চলবে। অবিলম্বে আমাদের কারেন্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে আমাদের কারেন্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে সংগ্রাম
চলছে।
বিদ্যুৎ মন্ত্রী কও। আমি তো পারি না।
থেকে রাত্রে থেকে আমাদের কারেন্ট নেই। কালকে রাত্রে থেকে আমরা 10:45টার থেকে রাত্র 2টার থেকে 2:30টা অবধি আমরা কারেন্টের লেগে ভুগছি। বাড়িতে অসুস্থ রুগী, চারটা নি? চারটা অবধি, চারটা, চারটা। তো এই বাড়িতে অসুস্থ রুগী, অসুস্থ রুগীর পরে আছে বাচ্চা, পড়াশোনা, সামনে পড়াশোনা, পরীক্ষা সব এরকম। মানে আমরা সবসময় এই শিবনগর এলাকাটা দিয়ে সেটা সবসময় মানে শিবনগর
পর পর ওদের ট্রান্সফরমার উড়ে যায়। যেহেতু এখন প্রত্যেক ঘরে টিনের, যাদের বাড়িতে টিনের ঘর আছে, ওদের বাড়িতেও এসি লাগানো হয়। তো যেহেতু লাগানো হয়, তো ট্রান্সফরমারটা এইভাবে এই বুঝেই লাগানো উচিত যে প্রত্যেকটা বাড়িতে AC, fridge, fan চলছে, হ্যাঁ, লোডটা কিভাবে নিতে পারবে কি পারবে না। ওই চলে গেল, আমরা তো টিমকে খবর দিচ্ছি, এই খবর দিচ্ছি বলে 6-7 ঘন্টা কাটিয়ে দেয় সব সময়। বিশেষ করে গরমটা ঢুকলেই তো এরকম প্রবলেম শুরু হয়, কারণ তখন তো এসি, ফ্রিজ প্রত্যেকের ঘরেই চলে, তখন আমরা বুঝি তার জন্য। তো তার জন্য তো এটা তো ঠিক করা দরকার। এইটা শিবনগর P.N.Deb রোড। আচ্ছা।